দেবদূতদা, অলরেডি শিয়ালদা কোর্ট কিন্তু একটা জাজমেন্ট দিয়েই ফেলেছে, তারপরেও বিচারের দাবিতে রাস্তায় আপনারা, ঠিক কি দাবি আজকে রাখছেন? আজকে তো শুধু আরজিকরের যে ঘটনার ছ মাস তা তো নয়, অভয়ার জন্মদিনও বটে আজ।
দেখুন, বিচারে অভয়ার জন্মদিনের দিন অভয়া যদি বাড়িতে থাকতো, মার কাছে থাকতো, বাবার কাছে থাকতো বা ডিউটিতে থাকতো, তাহলে তো মানুষ রাস্তায় নামতো না। তাকে যে নৃশংসভাবে হত্যা করে, তো স্বাভাবিক কোনো হত্যা নয়, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তাতে মানুষের মনে সন্দেহের দানা বেঁধেছে যে এই ঘটনা একক কোনো ব্যক্তি, একটি ব্যক্তি ঘটাতে পারে না। এবং সেই সম্পর্কে কিন্তু শিয়ালদা কোর্টের বিচারকের রায়ের মধ্যেও পুলিশের তদন্তের যে যে গ্যাপগুলো, খামতিগুলো আছে সেগুলো উল্লেখ করা হয়েছে। তাই আমরা একটা সুসংবদ্ধ বিচার চাই, যে বিচারে সঠিকভাবে অভয়ের সাথে কি হয়েছে সেটা মানুষের সামনে উপস্থিত হয়, যাতে সেই ঘটনাগুলো, সেই তথ্যগুলো আসে এবং সেদিনকে কি কি হয়েছে, কারা সেখানে ছিল, তারা কাদেরকে কারা ফোন করেছে, যাতে এই জিনিসটা প্রথমে বলা হলো যে অসুস্থ, তারপর বলা হলো আত্মহত্যা করেছে, তারপর গিয়ে দেখা যাচ্ছে খুন হয়েছে। এই যে তথ্যের বিকৃতি, এটা মানুষের ধৈর্যের বাঁধ ভেঙেছে। সেই জন্যেই আজকে রাজ্যের বিভিন্ন জায়গায়, আজকে শুধু যে কলেজ স্ট্রিট থেকে আরজিকরের মিছিল হচ্ছে তা নয়, আপনারা জানেন যে অসংখ্য মিটিং মিছিল আজকে এইটিকে কেন্দ্র করে, এই ঘটনাকে কেন্দ্র করে, ঘটনার প্রতিবাদে বিচার চেয়ে মানুষ রাস্তায় নেমেছে এবং মানুষের এটা গণতান্ত্রিক অধিকার। তার কারণ তারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় এনেছে, তাদের কাছে জবাব চাওয়ার অধিকার মানুষের আছে।
অভয়ার বাবা মার মোহন ভাগবতের সঙ্গে সাক্ষাৎ নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, অভয়াকে যে কারণে হত্যা করা হয়েছে সেই কারণটা আমরা জানতে চাই এবং আমার মনে হয় এটা একটা সামাজিক সমস্যা, ধর্ষণ, খুন এবং থ্রেট কালচার। এই সামাজিক সমস্যায় যে কোনো মানুষ যদি সত্য সৎ সত্যি সৎভাবে সত্যটা জানতে চান, সত্য জানার অধিকার সবার আছে, সেটার জন্যে বাবা মা প্রত্যেক দরজায় যাবেন যাতে সত্যটা বেরিয়ে আসে। এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। তারা চেষ্টা করছেন তাদের মতো করে এবং আমার মনে হয় রাজ্যের মানুষের অভয়ের বাবা মার প্রতি পূর্ণ সমর্থন আছে যে তাদের যে যন্ত্রণা তারা পাচ্ছেন সেই যন্ত্রণার থেকে তাদের যাতে খানিকটা হলেও কমে, সেটার জন্যে তারা দরজায় দরজায় ঘুরছেন। তাদের এই ঘোরা বন্ধ হোক, তাতে মোহন ভাগবত যদি এগিয়ে এসে কিছু সাহায্য করতে পারেন তাতে তো আমাদের কোনো আপত্তি নেই।
অমিত শাহর সঙ্গে কিন্তু দেখা করতে চেয়েছিলেন, মানে অমিত শাহ কিন্তু এ রাজ্যে আসলেও অভয়ের বাবা মার সঙ্গে দেখা করেন।
দেখুন, এনার এই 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 বিষয়ে আমি এই যে এখানে এই মিছিলে এসেছি, এই মিছিলে আমার কোনো রাজনৈতিক ক্যালকুলেশন নেই। ওরা রাজনীতির মানুষ সম্পূর্ণভাবে, আমি একটা সাধারণ রাজনৈতিক কর্মী এবং আমার বিবেকের তাড়নায় আমি রাস্তায় নেমেছি। তো সেই জন্য অত বড় বড় রাজনৈতিক কর্মীরা কিসের টানে কি করছেন তারাই বলতে পারবেন। আমরা যারা সাধারণ কর্মী, সাধারণ সংস্কৃতি কর্মী, রাজনৈতিক কর্মী, আমরা রাস্তায় থাকবো যতক্ষণ না অভয়ার সঠিক বিচার হচ্ছে এবং তার বাবা মা সন্তুষ্ট হচ্ছেন।
পূর্ণ একই দিনে অভয়ার জন্মদিনও বটে। এই মৌন মিছিলের কর্মসূচি কি বার্তা দিতে চাইছেন আপনারা?
আজকে আমাদের মেয়েটির হত্যার একশো আশি দিন, বিচার আর বিচারহীন একশো আশি দিন, আর আবার আজ এই মেয়েটির আমার জন্মদিন। এই যে আজকে এই দিনে আমরা আবার রাস্তায় নেমেছি আমার এই মেয়েটির বিচার চেয়ে। এই মেয়েটির বিচার দেওয়ার দায়িত্ব যাদের ছিল, পুলিশ, প্রশাসন, সিবিআই, তারা তাদের ভূমিকা পালন করেননি। এটা শুধু আমরা বলছি না, মহামান্য শিয়ালদা আদালতের যে রায়, সে রায়ের ছত্রে ছত্রে এদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আমরা তাই বিগত দুদিন ধরে পুলিশ প্রশাসনের সর্বোচ্চ পদে যারা আছেন, সিবিআই, মেডিকেল কাউন্সিল, স্বাস্থ্য প্রশাসন, আমরা তাদেরকে আমরা চিঠি দিয়েছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম যে বিচার চেয়ে আমরা একশো আশি দিন রাস্তায় আছি, আপনাদের দায়িত্ব আমাদের এই নিহত মেয়েটির জন্য বিচার এনে দেওয়া। আপনারা আমরা তাদের কাছে নিবেদন করেছি, আবেদন করেছি, করজোরে বলছি এখনও আমরা রাস্তায় আছি, আপনারা আমাদের এই নিহত মেয়েটির জন্য বিচার এনে দিন। এই বিচার চেয়ে আমরা রাস্তায় আছি, আমরা শপথ করছি, সবাই শপথ নেওয়ার জন্য রাস্তায় আছি। যতদিন না পর্যন্ত আমাদের এই মেয়েটি বিচার পাবে ততদিন আমরা এই রাস্তায় থাকব। আমাদের এই আন্দোলন ততদিন আরও তীব্রতর হবে।
উৎপলবাবু, অভয়ার বাবা মার মোহন ভাগবতের সঙ্গে সাক্ষাৎ করছেন এবং সেই নিয়ে এখন রাজনৈতিক চর্চা তুঙ্গে। কুণাল ঘোষ যেটা বলছেন যে মুখোশ এবার খুলে যাচ্ছে, আসলে এই আন্দোলনের সঙ্গে যে বাম, অতিবাম, আরএসএস, BJP জুড় মানে জুড়ে রয়েছে, যুক্ত রয়েছে, তাদেরই যে আন্দোলন সেটা এবার প্রকাশ্যে চলে আসছে।
দেখুন, কে কি বললেন এটা নিয়ে আমার কোনো প্রতিক্রিয়া নেই, কিন্তু হ্যাঁ, আপনি যেটা বললেন যে আমিও মিডিয়ার মাধ্যমে এটা জেনেছি যে তার বাবা মা হচ্ছে যে কারোর সঙ্গে দেখা করেছেন। এখন দেখুন, যার মেয়ের হত্যা হয়েছে, নিহত হয়েছে নৃশংসভাবে, এবং সে একশো আশি দিন বিচার পায়নি, সে আমি মনে করি যে সে যেখানে মনে করবে যে সেখানে গেলে যাকে বললে তার মেয়েটির বিচার সুনিশ্চিত হয়, তিনি সেখানে গেছেন। কিন্তু তার বাবা মা আমাদের এই আন্দোলনের সঙ্গে প্রতি মুহূর্তে আছেন। আপনারা জানেন আজকের যে মিছিলের ডাক, সে ডাক হচ্ছে যে তার বাবা মাই দিয়েছে। তো আমরা মনে করি যে এই আন্দোলন যে তার মেয়েটিকে বিচার এনে দেবে, এটা তার বাবা মাও এই কথাটা বিশ্বাস করেন, এটাতে আস্থা রাখেন। এবং আমরা মেয়েটিকে তো হারিয়েছি, তার বাবা মায়ের মুখ চেয়ে, এবং তার আজকে ধরে ধরে রাখতে পারেন যে আমরা যে চিঠিটা দিয়েছি, যে আমরা জন্ম জন্মদিন পালনটা লিখেছি যে বাংলার অভিভাবকবৃন্দ, বাংলার মেয়ে বিচার পায়নি, আমরা বাংলার অভিভাবকবৃন্দ, আজকে এই মেয়েটির বাবা মা আমরা সবাই আমরা আজকে আমার মেয়ের বিচার চেয়ে রাস্তায় নেমেছি এবং আমরা ততদিন রাস্তায় থাকব যতদিন না পর্যন্ত আমার নিহত মেয়ে বিচার পায়।
আচ্ছা উৎপলবাবু, কি মনে করছেন অনিকেত মাহাতো সহ তো সাতজনকে এই যে পুলিশি তলব, কোথাও গিয়ে কি আন্দোলন দমানোর একটা প্রচেষ্টা, কি মনে করেন?
না না, অবশ্যই এটা মনে করার কিছু নেই, এটা একদম পরিষ্কার। আপনারা শুধুমাত্র আজকের যে অনিকেত মাহাতোর কথা বললেন, এর আগে হচ্ছে যে বেশ কয়েকজনকে মেডিকেল কাউন্সিল তারা হচ্ছে হেনস্থার চেষ্টা করেছে, পুলিশ অনেককে চিঠি দিয়েছে, মেডিকেল কাউন্সিল অনেক সিনিয়র চিকিৎসকের বিরুদ্ধে তারা পুলিশের কাছে অভিযোগ করেছে, অনেক সাধারণ যারা চিকিৎসক নন এরকম আন্দোলনকারী তাদের বিরুদ্ধে হচ্ছে যে পুলিশ বিভিন্ন রকমের তারা ব্যবস্থা নিয়েছিলেন। কিন্তু আমরা অবশ্যই বলতে চাই যে যারা যারা ব্যবস্থাগুলি পুলিশ প্রশাসন মেডিকেল কাউন্সিলকে দিয়ে নেওয়াচ্ছেন চিকিৎসকদের বিরুদ্ধে, সাধারণ মানুষদের বিরুদ্ধে, মহামান্য আদালত কিন্তু তাদের একটা অভিযোগ তারা কোথাও আমল দেয়নি। তাদের প্রতিটি অভিযোগ, পুলিশ প্রশাসনের প্রতিটি অভিযোগ সেখানে তারা নস্যাৎ করে দিয়েছেন মহামান্য আদালত। তার মানে বোঝা যায় অভিযোগগুলি সারবত্তাহীন। শুধু আমরা এটা মনে করি যে যদি প্রশাসন মনে করে, পুলিশ মনে করে যে তারা হচ্ছে যে আন্দোলনকারীদের এরকমভাবে তারা চিঠি দিয়ে প্রতিহিংসামূলক আচরণ করে আমাদের দমিয়ে দেবে, আন্দোলনকে কোথাও থামিয়ে দিতে পারবে, আমার মনে হয় তার সেটা হবে না। আন্দোলন আরও তীব্রতর হবে, এর ঝাঁঝ প্রতিদিন বাড়বে। আমার মেয়ে যতদিন না বিচার পাবে ততদিন এই আন্দোলন চলবে।